হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমি তোমাদের সাধারণ প্যান্ট পাজামা কি করে কাটিং করতে হয়, স্টিচিং করতে হয়, পুরো ভিডিওটা আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো। তাই অনুরোধ তোমাদেরকে, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, কারণ পুরো ভিডিওটার মধ্যে অনেক অনেকগুলো কিন্তু তোমাদের টিপস আমি আজকে দেব। তো দেখো, প্রথমেই কিন্তু কাপড়কে আমি চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পরে নিচের দিকে আমরা কিন্তু সমান করে একটা দাগ দিয়ে নেব, যাতে নিচের দিকটা আমাদের সমান থাকে। তো এই যে দাগটা দিচ্ছি, এই দাগটা কিন্তু আমাদের কাটিং করে দেব বাড়তি অংশটুকু। আমাদের সমান থাকে না অনেক সময় কাপড়, তো তার জন্য কিন্তু সমান করার জন্য কিন্তু আমি এই দাগটা দিয়েছি। তো তারপরে দেখো, আমাদের নিচ থেকে 2 ইঞ্চি মতো আমরা দাগ দিয়ে নেব। আর এই 2 ইঞ্চিটা কিন্তু আমাদের পায়ের নিচে যে আমরা পটি মতো দেই অংশটা, তোমরা চাইলে এখানে এক্সট্রা পটিও ব্যবহার করতে পারো, বা তোমাদের কাছে কাপড় বেশি থাকলে এইভাবে কিন্তু তোমরা প্রথমেই দাগটা দিয়ে নেবে। তো তারপরে দেখো, আমাদের প্যান্টের ঝুল যতটা হবে তার থেকে কিন্তু আমি হাফ ইঞ্চি মতো নিব, কারণ ওপরে আমাদের হাফ ইঞ্চি সেলাই করতে লেগে যাবে। তো দেখো, এখানে আমরা টোটাল ঝুলটা কিন্তু নেব না, কারণ আমাদের এখানে কোমর যে পট্টিটা হয় সেই পট্টিটা কিন্তু আমরা 7 ইঞ্চির করব, তাই 7 ইঞ্চিটা ছেড়ে দিয়ে আমরা কিন্তু দাগটা দিয়ে নেব। আর এই 7 ইঞ্চিটা কিন্তু আমরা কোমর পট্টির সময় কাজে লাগিয়ে দেব। এবার দেখো, আমরা যে ডাউনটা দেব কত ইঞ্চিতে দেব। তো আমাদের বডি যদি 40 ইঞ্চি হয়, কোমর যদি 40 ইঞ্চি হয়, তো তাকে 4 দিয়ে ভাগ করবে, যেটা হবে মানে 10 ইঞ্চি হলো, সেখান থেকে কিন্তু তোমরা 2 ইঞ্চি মতো কম নিয়ে নেবে। এখানে কিন্তু আমি 1 ইঞ্চি কম নিয়েছি, যেহেতু হেভি একটু হিপের সাইজ, তো সেহেতু আমি কিন্তু 1 ইঞ্চি নিয়েছি। তো 9 ইঞ্চির ঝুলটা এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে দেখো এখানে হালকা রাউন্ড শেপের মতন দিলাম, এটা কিন্তু 2 ইঞ্চি দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু তোমরা দেবে, তাহলে দেখবে নিচের দিকে আমাদের কোনো সময় ফেটে যায় না প্যান্ট, আমরা নিচের দিকে ফেটে যায় অনেক সময়। তো এইরকম শেপ দিয়ে নিলে কখনোই কিন্তু তোমাদের প্যান্ট নিচে ফেটে যাবে না। তো এবার দেখো, পায়ের নিচের মোহরার অংশটা কতটা দিচ্ছি। তো মোহরার অংশ আমার ছিল 11, তো আমি 2 দিয়ে ভাগ করলাম, 5.5 হলো। এক্সট্রা তোমরা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি নিয়ে নিতে পারো। নিয়ে এইরকম একটা শেপ কাট স্কেল দিয়ে তোমরা কিন্তু শেপটা দিয়ে নেবে, দিয়ে পুরোটা কিন্তু কাটিং করে নেব। তো এই যে দেখো, আমি কিন্তু পুরোটা কাটিং করে নিচ্ছি। আর এটা কাটিং করার পর আমরা কিন্তু বেল পাটটা কাটিং করে নেব। আমরা যে 7 ইঞ্চি ছেড়ে দিয়ে ঝুলটা নিয়েছিলাম। এবার তোমাদেরকে দেখাবো এই 7 ইঞ্চিটা কি করে মাপ নেব। তো এই যে দেখো নিচ পাটটা কিন্তু হয়ে গেল। এবার আমরা বেল্ট পাটটা কাটিং করে নেব। তো তার জন্য আর একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, আর এটাও কিন্তু আমাদের 4 ভাঁজে আছে। প্যান্ট যেভাবে 4 ভাঁজে কেটেছো সেম একইভাবে কিন্তু আমরা এটাকেও 4 ভাঁজে নিয়ে নিয়েছি। তো দেখো এই যে 7 ইঞ্চি প্রথমে ঝুলটা নিয়ে নেব। এবার আমাদের যে ফিতের ঘর করতে হয় সেই জন্য কিন্তু আমরা 2 ইঞ্চি এক্সট্রা নেব। ফিতের ঘরের জন্য 1.5 ইঞ্চি, নিচে যে আমাদের সেলাইটা পড়বে তার জন্য হাফ ইঞ্চি। তো টোটাল আমরা কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নেব, মানে 7, 7-এর সঙ্গে আমরা আরও 2 যোগ করে নেব, মানে 9 ইঞ্চির আমরা কিন্তু ঝুলে এই যে এক টুকরো কাপড় কেটে নিলাম। এবার দেখো কোমরের চওড়া করে কি করে তোমরা কোমরের কাপড়টা কাটবে, মানে পটিটা কাটবে। তো তোমাদের কোমর যতটা চওড়া হবে তার থেকে তোমরা 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি কিন্তু এক্সট্রা কাপড় নেবে। আর এটা অবশ্যই নেবে, নাহলে কিন্তু তোমাদের টাইট হয়ে যাবে হিপের জায়গায়, তোমাদের কিন্তু প্রচণ্ড টাইট হয়ে যাবে। তাই তোমরা চেষ্টা করবে 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি তোমরা কিন্তু যে যেরকম হিপ সেই হিসাবে কিন্তু চওড়াটা নিয়ে নেবে। তো এই যে দেখো কাটিংটা কিন্তু আমার পুরোটা কমপ্লিট হলো। এবার আমরা স্টিচিং করে নেব। আর অবশ্যই কিন্তু তোমরা স্টিচিং ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে কতগুলো সুন্দর সুন্দর টিপস কিন্তু এখানে আমি দিয়েছি। তো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখো। তো এখানে কিন্তু প্রথমেই আমি আমাদের যে কোমর পাট কাটিং করলাম, মানে আমাদের যে বেল্ট পাটটা কাটিং করলাম, তো সেটাই প্রথমে সেলাই করে নেব। এই যে দেখো, আর সেলাই কিন্তু অবশ্যই তোমরা দুবার করে সেলাই দেবে, এটা কিন্তু আমি সবসময় বলি, একটা করে চাপ সেলাই দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো অপর সাইডে আমরা কি করব, এখানে আমরা যেহেতু ফিতের ঘর করব, তো ফিতের ঘর করার জন্য এই যে আমরা ফিতেটা 1.5 ইঞ্চি রেখেছিলাম সেটাকে ছেড়ে দিয়ে আমরা কিন্তু সেলাইটা এখানে দিয়ে নেব। এখান দিয়েই আমাদের কিন্তু সুতোটা পাস হবে, মানে ফিতেটা যে ঢুকবে সেটার ঘর করে নেব। তো এই যে এইভাবে দেখো মুখগুলোকে মেরে নিচ্ছি এইভাবে। এইভাবে যদি তোমরা ফিতের ঘরটা করো তাহলে কিন্তু কোনোভাবে সুতো বেরিয়ে যাবে না, আর ফিতের ঘরের ফিনিশিংটা খুবই সুন্দর হয়। তো দেখো এই যে 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে করেছিলাম। এবার দেখো আমরা কিন্তু আবারও বলছি, এই যে 1.5 ইঞ্চির যে দাগটা দিচ্ছি এটার মধ্যেই কিন্তু আমাদের ফিতেটা ঢুকবে, মানে ফিতের ঘর করা হচ্ছে এখানে। তো ওপর দিকে হাফ ইঞ্চি মুড়ে দিয়ে তারপরে কিন্তু আমরা এই ভাঁজটা দিয়ে নেব, মানে টোটাল দেখো এখানে 1 ইঞ্চির ফিতের ঘর হবে, মানে হাফ ইঞ্চি ভেতরে চলে যাবে। তো টোটাল এখানে কিন্তু 1 ইঞ্চির ফিতের ঘর হবে। তো এইভাবে কিন্তু পুরোটা আমরা সেলাই করে নেব। এখানে ফিতে ঢোকার জায়গাটা তৈরি হচ্ছে। এখন তোমরা এখানে কিন্তু এলাস্টিকও ব্যবহার করে নিতে পারো। তো এখানে আমি ফিতে দেব।
তো এই যে দেখো ফিতের ঘর কিন্তু কমপ্লিট। আর দেখো কত সুন্দর হয়েছে ফিতের ঘরটা। তো তারপরে দেখো এখানে আমরা যে নিচের পাটটা কাটিং করেছিলাম সেটা কিন্তু এবার সেলাই করার পালা। তো এটা কিন্তু তোমরা অবশ্যই মন দিয়ে দেখবে, সোজা পাটের সঙ্গে সোজা পাট নেবে তোমরা। কিন্তু এই যে ভাঁজটা দিয়েছিলাম এটাকে কিন্তু খুলে নিলাম, খুলে টান করে নেব, টান টান করে তারপরে কিন্তু তোমরা দুটো পাটের মুখকে মানে একদিকের মুখকে তোমরা প্রথমে সেলাই করে নেবে। আর অবশ্যই কিন্তু ভেতর দিকেই থাকবে সোজা দিকটা তোমাদের। তো এইভাবে দেখো এই যে সেলাই করে নিলাম। আর আমি কিন্তু সবসময় বলি ডবল সেলাই দেওয়ার কথা, তো অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে। আর এভাবে কিন্তু আমি দুদিকেই সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে আমাদের যে পায়ের নিচের অংশটা মানে পায়ের যে মোহরার অংশটা, যেখানে একটা পটি মতো অংশ থাকে মোটা, তো এখানে কিন্তু আমি পেপার পেস্টিং ইউজ করব। আর এই পটিটা হবে 1 ইঞ্চির, হাফ ইঞ্চি যেহেতু ভেতরে ঢুকে যাবে, তো 1.5 ইঞ্চির দেখো আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম এখানে। তো 1.5 ইঞ্চির দেখো আমি একটা দাগ দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার পেপার পেস্টিং লাগাচ্ছি, তো দেখো পেপার পেস্টিংটা এর সঙ্গে অ্যাড করে নিয়েছি। হাফ ইঞ্চি এইভাবে মুড়ে দেব। পেপার পেস্টিংয়ে যে দেখো এই যে দাগটা দিয়েছিলাম ওখানে বরাবর পেপার পেস্টিংটাকে বসাবো, বসিয়ে কিন্তু এভাবে আমরা সেলাই করে নেব। আর এই পেপার পেস্টিং কী করে লাগাতে হয় পুরো ভিডিও ডিটেলসে কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এখানে কিন্তু আমি একটা ছোট্ট ডিজাইন করেছি, তো তোমরা যদি না পারো তো এখানে সোজাসুজি কতগুলো সেলাই করে দেবে। মোট কথা এখানে মোটা হতে হবে, একটু পটিটা মোটা হতে হবে, জাস্ট এইটুকুনি। তোমরা চাইলে ডিজাইন করতে পারো, না চাইলে নাও করতে পারো। তো দেখো আমি কিন্তু দুদিকেই করে নিয়েছি, মানে নিচ পাটটা কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট হলো। এবার দেখো নিচ পাটের সঙ্গে ওপরে যে কোমর পাটটা মানে বেল পাটটা আমরা যে কাটিং করেছিলাম সেটা কিন্তু এবার অ্যাটাচ করার পালা। তো দেখো কুচি পড়বে এখানে দুটো তিনটে বা চারটে, যেরকম কুচি পড়ে পড়ুক, তো সেই কুচিগুলো যেন সমানভাবে পড়ে। তো তার জন্য দেখো এই পটিটাকে চার ভাঁজ করে নিয়েছি, নিয়ে একটা কাটিং করে নিলাম। সেম একইভাবে আমাদের যে বেল্ট পার্টটা ছিল সেটাকেও কিন্তু আমরা চার ভাঁজ করব। চার ভাঁজ করে কিন্তু আমরা দেখো সমানভাবে একটা কাটিং করে নেব, যেন আমাদের সমানভাবে সব দিকে কুচিগুলো পড়ে। তো দেখো একদিকে কিন্তু ভাঁজ ছিল, মানে সেলাইয়ের ভাঁজ ছিল, তাই আমাদের কিন্তু ওদিকে কাটিং করার কোনো প্রয়োজন নেই। একদিকে যেহেতু খোলা মতো অংশ ছিল সেদিকে কাটিংটা করে নিয়েছি। আর দেখো আমাদের সোজা দিকের সঙ্গে সোজা দিক থাকবে, সবসময় বলি সোজা দিকটা ভেতর দিকে থাকবে, আর উল্টো দিক করে আমরা যেহেতু সেলাই করি তো ভেতর দিকে অবশ্যই তোমাদের সোজা দিকটাই থাকবে। তো দেখো হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে আমি কিন্তু সেলাইটা করে নেব।
এবার তোমাদেরকে বলার পালা, এই যে আমরা কাটিংটা দিয়েছি যাতে কুচিটা ঠিক মতন পড়ে, তো তার জন্য কিন্তু এখানে পিন দিয়ে নিচ্ছি যেন সমানভাবে পড়ে। তো পিনটা দেওয়ার পরে দেখো আমরা 4 থেকে 5 আঙ্গুল ছেড়ে দিয়ে আমরা কিন্তু কুচিটা দিয়ে নেব। তো ওই যে পিনটা লাগালাম তাতে তোমাদের সুবিধা কি হবে যে কতটুকু তোমাদের কুচি পড়বে এটা কিন্তু তোমরা কুচি দিতে দিতেই বুঝতে পেরে যাবে কি তোমাদের 3টে কি 4টে কুচি পড়বে। আর এই সব প্যান্টে কিন্তু তোমাদের খুবই কম কুচি পড়ে, যেরকম আমাদের পাটিয়ালি বা সেমি পাটিয়ালি করি আমরা সেই রকম কিন্তু এখানে কুচি পড়বে না। এই পাজামাটাতে খুব কম কুচি পড়ে আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয় প্যান্টটা পরলে। তো এইভাবে কিন্তু পুরোটা আমরা সেলাই করে নেব। আর অবশ্যই কিন্তু তোমাদের কুচি তোমাদের সামনের দিকে থাকবে, সামনে বা পিছনে থাকবে, কোনোভাবে এই কুচি কিন্তু তোমাদের সাইডে থাকবে না, তাহলে কিন্তু দেখতে খুব বাজে লাগে। তো তোমরা চেষ্টা করবে দেখবে যে তোমাদের কুচিটা যেন সামনের দিকেই থাকে, মানে সামনে আর পেছনে থাকে, কোনোভাবে আমাদের থাইয়ের যে সাইডে চুড়িদারের যে ফাড়ার অংশটা থাকে সেখান থেকে যেন তোমাদের কুচিটা না দেখা যায়। তো এভাবে কিন্তু পুরোটা আমরা সেলাই করে নেব। নিয়ে আমরা ফিতে দেব, এখানে ফিতে অ্যাটাচ করব, যেহেতু আমরা এলাস্টিক ব্যবহার করছি না তো এখানে কিন্তু আমরা ফিতে দিয়ে নেব। তো তারপর দেখবে প্যান্টটা কত সুন্দরভাবে তোমাদের তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের যদি আরও কিছু আমার কাছে জানার ইচ্ছে বা দেখার ইচ্ছে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেন দেখো আমি কিন্তু এখানে পায়ের নিচে যে তোমরা যতটুকু অংশ তোমাদের দরকার, মানে আমার এখানে 5.5 ইঞ্চি মানে 11 ইঞ্চির দরকার, তো 11 ইঞ্চিটা আমরা এখানে দাগ দিয়ে নিচ্ছি, মানে হাফ করে 5.5 ইঞ্চির দাগ দিয়ে নিয়ে পুরোটা কিন্তু এখানে সেলাই করে নেব। আর এই সেলাইটা কিন্তু তোমরা কখনোই একবারে করবে না, তোমাদের যে দুদিক থেকে প্যান্টের সেলাইটা নেবে, এটা কিন্তু আমি হাতা সেলাই করার সময় বলি, একই কথা প্যান্টের সময় বলছি, তোমরা কিন্তু দুদিক থেকেই কিন্তু সেলাইটা নেবে। তোমরা যদি বরাবর সেলাইটা করে নাও তাহলে দেখবে বাঁকা হয়ে যায়। তো এভাবে যদি তোমরা এই যে হাফ অংশ মতন সেলাই করো দুদিক থেকেই, তাহলে কিন্তু কখনোই তোমাদের সেলাই এবড়ো খেবড়ো হবে না, সমানভাবে পড়বে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে ফিতেটা করে নেব, করে নিয়ে কিন্তু আমাদের প্যান্টটা পুরোটা শেষ হয়ে যাবে সেলাই। তো তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, আমার সব ভিডিওর পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, টাটা।